সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
শহীদ বুদ্ধিজীবী দিবসে ভৈরব পানাউল্লারচর বধ্যভূমিতে প্রশাসনসহ বিভিন্ন সংগঠনের পুষ্পার্ঘ্য অর্পণ। রিপোর্ট, শামীম আহমেদ। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ শনিবার বিকেলে কিশোরগঞ্জের ভৈরব পৌর এলাকার ঐতিহাসিক পানাউল্লারচর বধ্যভূমিতে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, পৌরসভা, অফিসার্স ক্লাবসহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ ও পৌরসভার পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ভৈরব উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদ এবং পৌর প্রশাসক কে এম মামুনুর রশীদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আজিমুল হক, ভৈরব থানার অফিসার ইনচার্জ আতাউর রহমান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএইচও কিশোর কুমার ধর, ভৈরব থানার সার্জেন্ট অফিসার উপপরিদর্শক এমদাদুল হক কবির সহ ভৈরব উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। এছাড়া উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হকের নেতৃত্বে ভৈরব উপজেলা ও পৌরসভার বীর মুক্তিযোদ্ধাগণ শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শহীদ বুদ্ধিজীবী দিবসে রাজনৈতিক দলগুলোর মধ্যেও উল্লেখযোগ্য উপস্থিতি ছিল। ভৈরব উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদকের নেতৃত্বে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন সুজন, সদস্য সচিব আলহাজ আল মামুন, পৌর যুবদলের আহ্বায়ক হানিফ মাহমুদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুল হক সুজন, উপজেলা জাসাস ও জেলা জাসাসের সভাপতি মোশাররফ হোসেন ও সদস্য সচিব জাহিদুল হক জনিসহ নেতৃবৃন্দ। এছাড়াও ভৈরব পৌর বিএনপির সহসভাপতি ও সাবেক কাউন্সিলর আক্তারুজ্জামান, সাধারণ সম্পাদক ও সাবেক ভিপি মুজিবুর রহমান উপস্থিত ছিলেন।
মুক্তিযোদ্ধা সন্তান কমিটি দেলোয়ার হোসেন সুজনের নেতৃত্বে সংগঠনের সদস্যবৃন্দ এবং গণ অধিকার পরিষদ ভৈরব উপজেলা শাখার সংগঠক ইমতিয়াজ আহমেদ কাজলের নেতৃত্বে গণ অধিকার পরিষদ, যুব অধিকার ও ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক শরীফুল হক জয়, এনসিপি ভৈরব উপজেলা শাখার প্রতিনিধি রিসান কবির ও ইফতি সিকদার শাহরুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সোহেল, আশিক, আশরাফুল ইসলাম, বাপ্পি মজুমদার, আবির, নিলয় ও হুসাইন সহ এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এদিকে শিবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খন্দকার আলবাকের ঝলকের নেতৃত্বে শিবপুর ইউনিয়ন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন শিবপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি রবিন বেপারী সহ নেতৃবৃন্দ। শিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলামের নেতৃত্বে ইউপি সদস্য হারুন অর রশিদ, রফিকুল ইসলাম সহ শিবপুর ইউনিয়নের সকল ইউপি সদস্যবৃন্দ শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও ভৈরব রফিকুল ইসলাম মহিলা কলেজ, ভৈরব সরকারি মহিলা college, doctor Mumtaz Begum University of Science and টেকনোলজির শিক্ষক, শিক্ষার্থী ও প্রতিনিধিবৃন্দ শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে ১ মিনিট নীরবতা পালন করা হয় এবং শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ জাতির ইতিহাসে চির অম্লান হয়ে থাকবে এবং তাদের আদর্শ বাস্তবায়ন।